আজকের এই ভিডিওতে কিন্তু আমি বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন গেমিং ইউটিউবারদের তাদের প্রথম ফেস্টিভ্যালের ভিডিওতে তাদের রিয়াকশনটি কেমন ছিল সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর বাংলাদেশ টপনের কি ফেস্টিভ্যাল হয়ে গেছে, যদি না হয়ে থাকে তাহলে তিনি কবে তার ফেস্টিভ্যাল করবেন এই বিষয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহকারে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো সব মিলিয়ে কিন্তু ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। এই লিস্টের পাঁচ নম্বরে কিন্তু থাকছেন রোস্টেড গেমিং। তিনি কিন্তু অনেকটাই ফানি ভিডিও মেক করে থাকেন। তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় তিন মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক, তিনি কিন্তু তার ফেসবুক পেজের লাইভ স্ট্রিমের ভিতর তার ফেস্টিভ্যালটি করেছিলেন এবং তিনি কিন্তু তার ওই ফেস্টিভ্যাল করার সময় কিন্তু একটা রেকর্ডও করে ফেলেছিলেন। মানে তার ওই লাইভ স্ট্রিমটার ভিতর কিন্তু ছাব্বিশ হাজার ওয়াচিং ছিল, যা কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি।
ছাব্বিশ কে ওয়াচিং, যেটা রেকর্ড বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি রেকর্ড আছিল আঠারো কে, এখন ছাব্বিশ কে guys.
Five, five, four, three,
Five, four, three, two,
one.
Face reveal.
এই হচ্ছে গাইস আমি।
তো তোমাদের কাছে রোস্টেড গেমিংকে কেমন লাগে তা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। এরপর চার নম্বরে কিন্তু থাকছেন it's me Rubel. তিনি মূলত একজন ফানি ভিডিও ক্রিয়েটর। তিনি আর তার ওয়াইফ নেহা আপু মিলে কিন্তু বিভিন্ন ধরনের মজার মজার প্র্যাঙ্ক ভিডিও বানিয়ে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করে ফেলেছেন এবং তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় টু পয়েন্ট ফোর সিক্স মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক, রুবেল ভাই এবং নেহা আপু কিন্তু একটি ভিডিওর মাধ্যমে তাদের ফেস্টিভ্যালটি করেছিলেন। ভিডিওটা কিন্তু অনেকটাই মুভির মতো ছিল।
I think the girls with their nails done now.
তো তোমাদের কাছে তাদের ফেস্টিভ্যালের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবে। তোমরা যারা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাদের জন্য বেস্ট একটা সাইট কিন্তু rabbit top up dot com. আর এখানে কিন্তু থাকছে নব্বই টাকা উইকলির মতো অফার, তাছাড়াও থাকছে টোকেন কালেক্ট করে ফ্রি ডায়মন্ড টপ আপ করার মতো সুবর্ণ সুযোগ। আর টপ আপ করার সাথে সাথেই পাচ্ছে ইনস্ট্যান্ট ডেলিভারি। তো আর দেরি কিসের, এখনই ভিজিট করো, সাইটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। এরপর তিন নম্বরে কিন্তু থাকছেন গেমিং উইথ তালহা। তিনি কিন্তু বর্তমান সময় বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ফানি ভিডিও ক্রিয়েটরদের মধ্যে একজন। তার ভিডিওগুলো কিন্তু এতটাই ফানি হয়ে থাকে যে যে কেউ তার ভিডিওগুলো প্রথমবার দেখলে কিন্তু না হেসে থাকতে পারবে না। যাই হোক, তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় টু পয়েন্ট সিক্স ফোর মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তোমাদের মধ্যে কিন্তু অনেকেই এই ভিডিওটাকে তার প্রথম ফেস্টিভ্যাল ভিডিও মনে করো, কিন্তু আসলে কিন্তু তিনি তার প্রথম ফেস্টিভ্যালটি তার ফেসবুক লাইভের ভিতর করেছিলেন।
খুলেন না, খুলেন না, খুলেন না,
মাই মানুষ আসলেও এত লজ্জা পাইতাম না।
খুলেন না, খুলেন না, প্লিজ খুলেন না,
সরাস না, দাঁড়া,
খুলেন না, খুলেন না, খুলেন না,
আমার লজ্জা লাগে আল্লাহ।
খুলেন না।
প্রথম দিকে কিন্তু তিনি অনেকটাই লজ্জা পাচ্ছিলেন, পরে কিন্তু তিনি আস্তে আস্তে মাস্কটা সরিয়ে ফেস্টিভ্যালটা করেই দেন। বাট মজার বিষয়, তার ফেস্টিভ্যাল কিন্তু অনেক আগেই একটা টিকটক ভিডিওর ভিতর হয়ে গিয়েছিল। যাই হোক, তোমাদের কাছে তালহা ভাইয়ের ফেস্টিভ্যাল ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। এরপর দুই নম্বরে কিন্তু থাকছেন ইটস কাব্য। তিনি কিন্তু বর্তমান সময় বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গেমিং ইউটিউবারদের মধ্যে একজন। তিনি তার ইউটিউব চ্যানেলে কিন্তু র্যাঙ্ক ম্যাচের হাইলাইট এবং বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ভিডিও মেক করে থাকেন। তার ইউটিউব চ্যানেল কিন্তু বর্তমান সময় ফোর পয়েন্ট ফোর ফোর মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তিনি কিন্তু চার পাঁচ বছর আগে একটা লাইভের মধ্যে তার ফেস্টিভ্যালটি করেছিলেন।
আপনার বাসার পাশ থেকে বলতেছি brother, what is up brother? এরা এসে আমারে কোপাই কেন রে ভাই?
তো তোমাদের কাছে কাব্য ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। এরপর এক নম্বরে কিন্তু থাকছেন রাত ভাই ওয়াইটি। আমি জানি তোমাদের মধ্যে কিন্তু অনেকেই তার ফেস্টিভ্যাল দেখার জন্য অপেক্ষা করে আছো, তো চলো রাত ভাইয়ের ফেস্টিভ্যাল ভিডিও দেখে আসা যাক।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার।
ওয়েট, এইটা কিন্তু রাত ভাই না, তিনি কিন্তু এখন পর্যন্ত তার ফেস্টিভ্যাল করেনি।
বলেন কি?
কিছুদিন আগেও কিন্তু এই শর্ট ভিডিওটা একদমই ট্রেন্ডিং এ ছিল এবং তোমাদের মধ্যে কিন্তু অনেকেই ভাবছিল যে এটাই রাত ভাইয়ের ফেস্টিভ্যাল ভিডিও, কিন্তু আসলে কিন্তু রাত ভাই এখন পর্যন্ত তার ফেস্টিভ্যাল করেনি। তোমাদের মধ্যে কম বেশি অনেকেই জানো দুই তিন দিন আগে রাত ভাই সময় টিভিতে একটা ইন্টারভিউ দিয়েছিল এবং সেখানে রাত ভাইকে তার ফেস্টিভ্যাল নিয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তরে বলেন,
তো ফেস দেখাবেন কবে?
ফেস দেখানোর প্ল্যান ভাই আপাতত হাইপ বলতে এই হাইপটা
এটা তো একটা হাইপ, ফেস রিভিল। আপনি কবে হাইপ তুলবেন বলেন? আপনি বলেছেন যে আপনাকে মোটিভেশন করতে, আমি চাই আপনাকে আজকে মোটিভেশন করতে।
এখন আমি বলছিলাম একটা কথা, স্পোর্টস যেহেতু আমি এখন প্রফেশনালি ইউটিউবারের পাশাপাশি স্পোর্টস প্লেয়ারও, আমার টিম আছে, ওইদিকে আমার একটা ফোকাস আছে, আমি অনেক কিছু করার চেষ্টা করতেছি, পাবলিকের ভালোবাসার সাপোর্ট আছে, তো যার কারণে আমি ভাবতেছি যদি আমরা আমাদের বড় বড় কিছু টুর্নামেন্ট আসে, পুরাপুরি বাংলাদেশে একদম গ্যারান্টেড গেমটা আনবেন থাকে, তারপরে আমরা এটা নিয়ে ভাববো যে না, যেহেতু আমি স্পোর্টস প্লেয়ার তো ফেস হাইড করে কখনো ওরকম কিছু করা যাবে না, বা দেশের বাইরেও আমি যেতে পারবো না।
মানে এই।
দেখো আমাদের গেমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনব্যান হয়নি। যখন গেমটা পুরোপুরি আনব্যান হবে তখন কিন্তু এফএফবিসির মতো আরো অনেক বড় বড় টুর্নামেন্ট হবে এবং ওই টুর্নামেন্টগুলো খেলার জন্য কিন্তু রাত ভাইকে অবশ্যই তার ফেস্টিভ্যালটি করতে হবে এবং তখনই কিন্তু তিনি তার ফেস্টিভ্যালটি করবেন। এটা কিন্তু রাত ভাই নিজের মুখেই বলেছেন। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। ভিডিওতে যে পাঁচজনকে দেখানো হয়েছে তাদের মধ্যে কার ফেস্টিভ্যাল ভিডিওটি তোমার কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।